নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেবার জন্য। গরম গরম ভাত দিয়ে এই রকম কচুর লতি কার না ভালো লাগে বলুন তো? আজকের আমি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি দুর্দান্ত একটা রান্না বানিয়ে দেখাবো। আর এই রকমভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই হাত চেটেপুটে খাবে। তো চলুন শুরু করি রেসিপিটি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য দেখুন বন্ধুরা, বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়েছি আর চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর কচুর লতিগুলো ঠিক এই রকম সাইজ করে কেটে নিয়েছি আর গায়ের আঁশগুলোকে কেটে অবশ্যই করে বাদ দিয়ে দিতে হবে, তো সেটাও আমি বাদ দিয়ে দিয়েছি। চলুন রান্নাটি শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কড়াইতে প্রথমে কচুর লতিগুলো দিয়ে দিলাম অল্প একটু লবণ দিয়ে, আর তার সঙ্গে জল দিয়ে লতিটাকে মোটামুটি 5 থেকে 10 মিনিটের মতো কম আঁচে ভাপিয়ে নিতে হবে। সমস্তটাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব। ঠিক 5টা মিনিট পরে বন্ধুরা দেখুন, ঢাকনাটা খুলে দেখাচ্ছি লতির কালারগুলো কত চেঞ্জ হয়ে গেছে আর এটা কিন্তু একদম নরম হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়ে গেছে। লতিটা আমার রান্না করার জন্য একদম রেডি করে নিলাম। এবারে সবার শেষে দিয়ে দেবো অর্ধেক পরিমাণে পাতিলেবুর রস। এই রসটা দিলে কি হবে, অনেকের কচু বা কচুর লতি খেলে গলা চুলকায়, সেই অসুবিধাটা আর হবে না। তো চেষ্টা করবেন এইরকমভাবে অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দেওয়ার। অনেক লতি আছে যেগুলো খেলে গলা চুলকায় না, তবুও দিয়ে দেবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, জলটা কতটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে জলটা ফেলে লতিটাকে জল ঝরিয়ে নেব। রান্নাটি তৈরি করার জন্য আর একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবারে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রাঁধুনি, গোটা রাঁধুনি আর তার সঙ্গে কাঁচা লঙ্কা রসুন থেতো করে দিয়েছি। এইরকমভাবে রসুন থেতো করে রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলে দুর্দান্ত লাগে কচুর লতিটা। এবারে 2-1 সেকেন্ড রসুনটাকে লাল করে ভেজে নিচ্ছি। রসুনটা লাল হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কার কুচো। এবারে পেঁয়াজটাকে রসুনের সাথে আরও 1 থেকে 2 মিনিট লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে অবশ্যই করে লাল করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে যাচ্ছে। এবারে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে যে চিংড়ি মাছগুলো দেখালাম সেটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে আবারও তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। ওই পেঁয়াজ, রসুন আর রাঁধুনি একই সঙ্গে ভেজে নিলে খুব সুন্দর চিংড়ি মাছটার মধ্যে ফ্লেভারগুলো চলে আসে, ভালো খেতে লাগে, দারুণ লাগে খেতে। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও চিংড়ি মাছটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি।
এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ এবং কালারের জন্য অল্প একটু চিনি। চিনিটা অবশ্যই করে দেবেন, এই রকম চিনি দিলে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। ভালো করে সমস্তটা কষিয়ে নিয়ে আগের থেকে কচুর লতিগুলো যেটা নিয়েছিলাম ওটাকে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবারে চিংড়ি মাছের সাথে ভালো করে মশলার সাথে এইভাবে কষিয়ে নিতে হবে। এখন গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। এইভাবে অনবরত আপনাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট কিন্তু ভালো করে কম আঁচে হোক মিডিয়াম আঁচে হোক রেখে ভালো করে নাড়াতে হবে। সমস্তটাই এইভাবে কড়ার চারিদিকটায় খেলিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে আবার দেখাচ্ছি, তলার থেকে সমস্ত কচুর লতিগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আবারও 2-1 মিনিট এইভাবে রেখে দেব, কম আঁচে হোক বা মিডিয়াম আঁচে হোক। কিছুক্ষণ রাখার পরে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, কচুর লতি যখন রান্না করবেন একটু সময় লাগবে হাতে ঠিকই, তবে এই রকম দুর্দান্ত স্বাদের খেতে হলে কিন্তু একটু সময় নিয়েই বানাতে হবে। এবারে ভালো করে সমস্ত লতিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দেখুন বন্ধুরা কেমন গলে যাচ্ছে। নাড়াতে নাড়াতেই কিন্তু আপনারা দেখবেন যখন খুন্তি দিয়ে বা যে জিনিসটা দিয়ে আপনি নাড়াবেন কচুর লতিগুলো, তো সেটা দিয়ে নাড়াতে নাড়াতে কচুর লতিগুলো দেখুন কি সুন্দর গলে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আবারও কিছুক্ষণ পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে অনবরত কচুর লতি নাড়িয়ে চাড়িয়ে রান্না করলে দুর্দান্ত খেতে লাগে আর একদম শুকনো শুকনো হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। আর এই কচু বা কচুর লতি, কচু শাক এগুলো যতটা শুকনো শুকনো করে রান্না করবেন তত টেস্টি হয়। আজকের আমাদের বন্ধুরা দেখুন কচুর লতি একদমই কিন্তু তৈরি হয়ে গেল। একটু গোটা গোটা থাকবে, একটু মাখা মাখা থাকবে, খুব বেশি একেবারে ঘেটে দিলে ভালো লাগে না। আর আমি এখানে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সার্ভ করে নিলাম, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আজকের কচুর লতি কিন্তু একদমই তৈরি হয়ে গেল, সমস্তটা ভালো করে রেডি করে নিয়ে নিলাম। আমার আজকের কচুর লতি তৈরি হয়ে গেল বন্ধুরা। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। টাটা।